এই যে কৃষ্ণ করলে লীলা আর আমি করলে লুচ্চামি, যেখানে এই সরকার অনেকগুলি সংস্কার কার্যক্রম কিন্তু করতেছে। সংস্কারগুলি ভালো কি মন্দ এটা কি আমরা জানি? আমরা কিন্তু প্রয়োগ করে দেখিনি এখন পর্যন্ত। অনেকগুলি যেমন দ্বিকক্ষ, এটা কি ভালো কি মন্দ আমি কি জানি? দেখেছি, প্রয়োগ করেছি। আপনি একটা খাবার দিয়ে বলেন এই ডিশটা তুমি খাও, এটা খুব ভালো, আমি তো ভয় পাইতে পারি, এটা খেলে আমার পেট খারাপ হতে পারে, পাই না ভয়, আমি তো কখনো খেয়ে দেখি নাই। ব্যাপারটা খেয়াল করেন তো। একটা একটা করে বিষয় তারা যদি নিজেদের আচরণে প্রমাণ করতো তাহলে ভালো হতো। যেমন তত্ত্বাবধায়ক সরকার, ওনারা আন্দোলন করতেছিল অনেক দিন ধরে, ওনারাও আন্দোলন করছে যে আমাকে তত্ত্বাবধায়ক সরকার চাই। আমি ওনাদের কাছে প্রশ্ন করি যে এইবার যে নির্বাচনটা হচ্ছে এটার নাম তত্ত্বাবধায়ক না, অন্তর্বর্তী, আমার কোনো আপত্তি নাই। এই যে বিড়াল কালো কি সাদা আমার জানা দরকার, ইঁদুর মারে কিনা, এই সরকার কি ইঁদুরটা মারে? এই সরকার কি আপনার সেই তত্ত্বাবধায়কের মতো করে কাজ করতেছে? যদি না করে আপনি প্রতিবাদ করেন না কেন? যে প্রতিবাদ পনেরো বছর করছেন এখন করেন না কেন? বলেন। রাজনীতি করতে আসছেন না ভাই, আগে আপনি কি বলছেন, এখন আপনি কি বলতেছেন? আপনি তত্ত্বাবধায়ক সরকারে কেউ নির্বাচন অংশ নিতে পারবেন, এই তত্ত্বাবধায়কের এই সরকারের লোকজন নির্বাচন অংশ নিচ্ছে না। একজন উপদেষ্টা এখনো বলতেছে সে ইলেকশন করবে, এবং তাকে হয় উনি নমিনেশন দিবে, নাহলে উনি দিবে, এই দুজনে কোনো একজন দিবে। কেন ভাই নিজের গায়ে আসতে লাগে না, অন্যায় করলে লাগে না? ওই যে বলেন না এটা কি, এই যে কৃষ্ণ করলে লীলা আর আমি করলে লুচ্চামি, তো এইগুলি ঠিক না। রাজনীতি করবেন, মনে রাখেন জনগণ কিন্তু সব বুঝে, রিক্সাওয়ালা সব বুঝে। আমার হিসেবে তো নাহিদ ইসলাম ইলেকশন করার যোগ্য না, সেই গভর্নমেন্টের মধ্যে ছিল না, এই গভর্নমেন্টের লোক সে। আমি আগে পদত্যাগ করছি, আপনি কয়দিন আগে পদত্যাগ করছেন? আপনি তো এই গভর্নমেন্টের লোক ছিলেন না ভাই। এখনো চাইলে আপনি যে কোনো সময় গভর্নমেন্টের যে কোনো লিডারের সঙ্গে আলাপ করতে পারেন। এখনো ডক্টর ইউনূসের মন খারাপ হলে নাহিদ ইসলামকে ডাকে, কই আমার তো ডাকে না, জামাতকেও ডাকে না, বিএনপি তো অ্যাপ্লিকেশন করতে করতে কাগজের পর কাগজ পড়ে ফেলায়, ডাকে না তো, নাহিদ ইসলামকে ডাকে। তো সরকারের লোক কারা? তো এটা তো কিছু বলে না তারা। কাজে এইগুলি হলো কি জানেন, মানে আমি এবার জিতবো আশা করতেছি, অতএব আমি কিছু বলবো না, মানে মানে হয়ে যাক। আমি একটা ঘটনা বলি আপনাকে। তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট যখন বাতিল হয়ে গেল না, তখন ওই যে আগের প্রধানমন্ত্রী যিনি ছিলেন, এই যে সবাই মিলে ডাকতেন, চা নাস্তা খাইতেন, হ্যাঁ, ওরকম একটা চা নাস্তা দেওয়াতে ওই তৎকালীন আপনার ওই যে ইয়ে খালেদ মহিউদ্দিন, উনি চ্যানেল ইয়ে ছিলেন, ইন্ডিপেন্ডেন্ট টিভিতে ছিলেন, উনি কিন্তু ওখানে দাঁড়িয়েই প্রশ্ন করছিলেন, আমার স্পষ্ট মনে আছে ওই দৃশ্যটা। উনি বলেছিলেন যে তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট তো আপনারা তো বাতিল করে দিলেন, আপনারা যদি কোনো বিরোধী দলে যান তো তখন কি আপনি তত্ত্বাবধায়ক সরকার চাবেন? এই প্রশ্নটা কিন্তু খালেদ মহিউদ্দিন করেছিল।
তখন প্রধানমন্ত্রী এটুকু বলার সাহস পায় নাই যে আমরা চাবো না, বলার সাহস পায় না সে। সে বলছিল কি না আমরা তো কখনোই দিব না, বিএনপি তো কখনোই এই ওই অবাধ নিরপেক্ষ নির্বাচন দিবে না, তার মানে তারা চাবে। দেখেন আবার চাইতেছে, লজ্জাও করে না। এখন কিন্তু বলে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার চাই। তার মানে যখন আমি ক্ষমতায় যাই তখন আমি চাই না, যখন আমি ক্ষমতায় যেতে চাই তখন আমি চাই। তো এই যে হিপোক্রেসিটা রে ভাই, আমাদের দেশের মানুষ এগুলো দেখতে দেখতে শুনতে শুনতে চোখ কান পয়সা গেছে।